নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে খবরটি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি তা শুধু রাজনৈতিক নয়, ভারতীয় রাজনীতির অভ্যন্তরীণ ক্ষমতার রসায়নে বিশাল ভূমিকম্প তুলতে পারে। হ্যাঁ, জেগে উঠলেন জগদীপ ধনখড়, যিনি হঠাৎই উপরাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দিয়ে দেশকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছিলেন। আজ তিনি প্রথমবার পরোক্ষভাবে পর্দার আড়ালের কাহিনী ফাঁস করলেন। আর শুধু তিনিই নন, পুরনো BJP মেন্টর, RSS ঘনিষ্ঠ অটল বিহারী বাজপেয়ীর যুগের অন্যতম মস্তিষ্ক Murli Manohar যোশীও সরাসরি রাজনৈতিক বার্তা ছুড়ে দিলেন নরেন্দ্র মোদী ও গুজরাট লবিকে। আজ আমরা পুরো ঘটনাটা বিশ্লেষণ করব। RSS BJP, Modi lobby, পুরনো জেনারেশন, এই চারপাশের সংঘর্ষ কিভাবে প্রকাশ্যে চলে এলো, শেষ পর্যন্ত দেখুন। জগদীপ ধনখড়কে আপনারা সবাই মনে রেখেছেন, পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল থেকে এক লাফে ভারতের উপরাষ্ট্রপতি। RSS-এর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক, গুজরাট লবির সঙ্গে অত্যন্ত অন্তরঙ্গ ইকুয়েশন, সবকিছু মিলিয়ে তাকে দিল্লির ক্ষমতার কেন্দ্রবিন্দুতে তুলে আনা হয়। কিন্তু খুব কম লোকই জানত, উপরাষ্ট্রপতি হিসেবে কাজ করার সময় ধনখড় সরকারকে প্রশ্ন করেছিলেন, এমন কিছু ইস্যুতে মুখ খুলেছিলেন যেগুলো মোদী সরকার মানতে পারেনি। বিশেষ করে কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানকে ধনখড়ের প্রকাশ্য প্রশ্ন, কৃষকদের জন্য গত এক বছরে সরকার কি করেছে? এটাই তাকে রাজনৈতিকভাবে অস্বস্তির কেন্দ্রে এনে ফেলে। রাজনৈতিক পর্যবেক্ষকরা আজও বলেন, ইস্তফার নেপথ্যে এই প্রশ্নই কাল হয়ে দাঁড়ায়। এবার আসল ঘটনা। ধনখড়কে বহুদিন দেখা যাচ্ছিল না কোনো বড় সোশ্যাল বা রাজনৈতিক ইভেন্টে, কিন্তু এবার তিনি হাজির হলেন RSS প্রচারক ড মনমোহন বেদের বই হাম অর ইয়ে প্রকাশের মঞ্চে, এবং এখানেই তিনি রেখে গেলেন বিস্ফোরক লাইন, ভগবান করুন কেউ যেন ন্যারেটিভের চক্করে না ফাঁসে। রাজনৈতিক মহল সঙ্গে সঙ্গে প্রশ্ন তুলেছে, কোন ন্যারেটিভ? কার তৈরি ন্যারেটিভ? এবার কাকে ইঙ্গিত করলেন ধনখড়? আর তিনি আরও বলেন, এই চক্রে একবার ফাঁসলে বেরোনো বড় কঠিন। আমি উদাহরণ দিচ্ছি না, কিন্তু উদাহরণ আছে। এই কথাগুলো সরাসরি ইঙ্গিত করছে ধনখড় নিজে কোনো শক্তিশালী ন্যারেটিভের ফাঁদে পড়ে ওপরের চাপের কারণে পদ ছাড়তে বাধ্য হয়েছেন। RSS-এর মঞ্চে এভাবে বলা এটা তুচ্ছ ঘটনা নয়। ধনখড় বক্তব্য রাখার সময়ই একজন আধিকারিক তাকে এসে বলে, স্যার, আপনার ফ্লাইটের সময় হয়ে গেছে। মাইকে ধনখড় তখন বললেন, ফ্লাইট ধরার চিন্তায় আমি কোনোদিন কর্তব্য ছাড়িনি। আমার অতীত এবং বর্তমান তার প্রমাণ।
এই বক্তব্যে রাজনৈতিক মহলের প্রশ্ন, তাহলে কে তাকে তার কর্তব্য করতে দেননি? কাদের চাপে তিনি পদত্যাগ করেছিলেন? কর্তব্য থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, এটা কি সেই ইঙ্গিত? ধনখড়ের আজকের কথা স্পষ্টই দেখায়, তিনি ধীরে ধীরে পর্ব পর্ব করে মোদী সরকারের কর্মকাণ্ড প্রকাশ করার প্রস্তুতি নিচ্ছেন। এবার আসুন বিজেপির অভ্যন্তরে। ধনখড়ের বক্তব্যের পরেই আরও এক বড় বার্তা এল অটল বিহারী বাজপেয়ীর যুগের অন্যতম স্তম্ভ, RSS ঘনিষ্ঠ বুদ্ধিজীবী মুরলী মনোহর যোশীর কাছ থেকে। তিনি সরাসরি বললেন, ভোটে টাকা ছড়ালেই মানুষের কল্যাণ করা যায় না। বিহারের সদ্য হওয়া নির্বাচনে যে অভিযোগ উঠছে, বিজেপি ভোটার প্রতি 10,000 টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করেছে, মানুষের অর্থনৈতিক সংকটে টাকার লোভ দেখিয়ে ভোট নিয়েছে, এই অভিযোগের পরেই যোশীর বক্তব্য আসে। অর্থাৎ যোশী পরোক্ষে মোদী শাহ গোষ্ঠীকেই আক্রমণ করছেন। আরও বড় কথা, এটি তিনি বলেছেন RSS-এর মঞ্চে, মোহন ভাগবতের সামনেই। এটা শুধু বক্তব্য নয়, এটা সতর্ক বার্তা। এর কয়েকদিন আগেই তিনি বলেছিলেন, ভারত তৃতীয় অর্থনৈতিক হয়েছে বললেই হবে না, সাধারণ মানুষের হাতে কত টাকা আছে সেটা দেখুন, গরিব আরও গরিব হয়েছে। এটা সরাসরি মোদির জিডিপি ন্যারেটিভের বিরুদ্ধে ওঠা প্রথম বড় RSS oriented আক্রমণ। যোশী শুধুই সমালোচক নন, তিনি বিজেপির অ্যাটেল আডভানি স্কুলের শীর্ষ ব্যক্তি। এখন প্রশ্ন, 90-এর বিজেপি কি আবার RSS-কে চাপ দিচ্ছে? গুজরাট লবির বিরুদ্ধে পুরনো গার্ড এক হচ্ছে? ধনখড় ও যোশীর আক্রমণ কি ভবিষ্যৎ নেতৃত্ব বদলের ইঙ্গিত? এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ধনখড় ও যোশী দুজনেই বক্তব্য রেখেছেন RSS-এর অনুষ্ঠানে এবং দুটো বক্তব্যই মোদি, অমিত শাহ, গুজরাট লবির জন্য অস্বস্তিকর। বিজেপির পুরনো গার্ড ভার্সেস গুজরাট গোষ্ঠী, এই সংঘাত বহুদিন চাপা ছিল। এখন RSS-এর প্ল্যাটফর্ম থেকেই তা প্রকাশ্যে চলে আসছে। এর রাজনৈতিক অর্থ, RSS ধীরে ধীরে নতুন লাইন দিচ্ছে। বিজেপির ভেতরে নেতৃত্ব পরিবর্তনের চাপ বাড়ছে। আডভানি, যোশী, ধনখড় এই লবি আবার সক্রিয়। ন্যারেটিভ, কর্তব্য থেকে সরাতে বাধ্য, উদাহরণ দিচ্ছি না, কিন্তু এগুলো কোনো সাধারণ লাইন নয়। অনেক পর্যবেক্ষক মনে করছেন, ধনখড় ধীরে ধীরে ইঙ্গিত দিচ্ছেন, ইস্তফার নেপথ্যে মোদী সরকারের চাপ ছিল এবং তিনি ভবিষ্যতে পর্ব পর্ব করে বিষয়গুলো প্রকাশ করতে পারেন। ধনখড় যখনই কিছু বলেন, ভাইরাল হয়। আজও তার কথার রাজনৈতিক গন্ধ তীব্র। RSS চায় আদর্শভিত্তিক বিজেপি, মানুষের সঙ্গে সরাসরি যোগ, সংগঠন কেন্দ্রিক রাজনীতি। বর্তমান বিজেপি পরিচালিত কেন্দ্রীকরণ, গুজরাট কেন্দ্রিক সিদ্ধান্ত, প্রচার কেন্দ্রিক ন্যারেটিভ। RSS-এর ভেতরে অনেকদিন ধরেই অসন্তোষ ছিল।
ধনখড় ও যোশীর বক্তব্য তারই প্রকাশ। দুজনের বক্তব্যই আরএসএসের মঞ্চে হওয়া। আরএসএসের সিগন্যালিং খুবই স্পষ্ট। বিহার নির্বাচনের পর বিজেপির বিরুদ্ধে যে অভিযোগ, টাকা বিলানোর মাধ্যমে ভোট কিনে নেওয়া, স্থানীয় নেতৃত্ব অক্ষম, আরএসএস গোষ্ঠীর সঙ্গে সমন্বয়ের অভাব, আরএসএস এই ব্যর্থতার দায় মোদি অমিত শাহের কৌশলের ওপর দিচ্ছে বলে রাজনৈতিক মহলে গুঞ্জন। যোশীর মন্তব্য, টাকা ছড়ালেই কল্যাণ হয় না, এই ব্যর্থতার ওপরেই মন্তব্য। ধনখড়ও একই লাইন ধরেছেন। ন্যারেটিভ, কর্তব্য, চাপ সব মিলিয়ে একটি স্পষ্ট অস্বস্তি। আজ দুটি ঘটনা, জগদীপ ধনখড়ের পরোক্ষ বিস্ফোরণ এবং মুরলী মনোহর যোশীর সরাসরি বার্তা, এই দুটো মিলিয়ে ভবিষ্যতে কিছু বড় রাজনৈতিক পরিবর্তন দেখা যেতে পারে। বিজেপির ভেতরের বিভাজন বাড়বে, আরএসএস সক্রিয়ভাবে পুরনো গার্ডকে সামনে আনতে পারে, গুজরাট লবির সমালোচনা আরও বাড়বে। 2026-27 সালে বিজেপিতে নেতৃত্ব পরিবর্তনের ইঙ্গিত হতে পারে। আর ধনখড়, তিনি স্পষ্ট করে দিলেন, তিনি আর চুপ থাকবেন না, তিনি আরও বলবেন, আরও খোলাসা করবেন। এটাই তার শুরু। বন্ধুরা, আপনারা কি মনে করছেন, ধনখড়ের ইঙ্গিত কি মোদী সরকারের বিরুদ্ধে বড় রাজনৈতিক বিস্ফোরণের শুরু, নাকি RSS–BJP সম্পর্কের নতুন অধ্যায়? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।